দেখুন আপা, আমি আমার এই ইস্যুটা যাওয়ার আগে যেহেতু পরশ ভাই বেশ কিছু ব্যাপারে কথা বললেন, এখানে আমার একটু রেসপন্স করা দরকার এবং সেক্ষেত্রে
হুম। না, আপনি যে কারো কথাই রেসপন্স করতে পারেন, তিনজন বক্তার যে কোনো বক্তব্য।
দরকার, সেটা আমি মনে করছি। প্রথমত হলো, পরশ ভাইয়ের কথা শুনে মনে হয় আন্দোলনের পরে প্রথম এত ধৈর্য নিয়ে শুনলাম এবং আমার মনে হলো যে পরশ ভাই এটা কি মানে বাংলাদেশে থেকে বলছেন নাকি বাহির থেকে বলছেন, মানে উনি বাংলাদেশটাকে মানে এটা আমার কাছে একটু অবাক লাগছে এই অর্থে যে উনি বললেন যে উনি সেই অর্থে তো কোথাও আওয়ামী লীগ দেখছেন না, মানে ফিজিক্যালি সেই অর্থে তো কোথাও আওয়ামী লীগ দেখছেন না। এই যে ওনার
আমার মনে হয় ওসমান, আপনাকে আমি একটু কথা বলি, তাহলে হয়তো আপনার বুঝতে সুবিধা হবে। পরশ ভাইদের যে দল, সেই দল নির্বাচনে গিয়েছিলেন ২০২৪ সালে।
জানি। তো এই যে পরশ ভাই দেখতে না পারা, এটা তো পরশ ভাইয়ের সমস্যা।
মানে এটা আমি অপরাধ মনে করছি না, মানে অপরাধ বলছি না আরকি। জাস্ট আমি পরশ ভাই, আমি ওনাকে জাস্ট ইনফর্মটা করলাম আরকি। আমি জানি না উনি জানেন।
আমি আপনাকে বলি যে সেটা হলো পরশ ভাইয়ের এই যে দেখতে না পারা, এটা তো পরশ ভাইয়ের অসুস্থতা, সারা বাংলাদেশের অসুস্থতা না। দুইটা কারণ শোনেন, আপনি শব্দ নিজের আক্ষরিক অর্থের বাইরেও একটা কালচারাল কনোটেশন তৈরি করে। আপনি কোন শব্দকে কিভাবে ক্যাশ করেন। পরশ ভাই যেভাবে পার্টি অফিস পুড়িয়ে দেওয়া বললেন যে তাদের পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, মানে আওয়ামী লীগের, উনি বললেন হাসিনা দিল্লি থেকে কি তাহলে নমিনেশন পেপার সাবমিট করবেন? এর মানে বাংলাদেশে যে কিভাবে পলিটিক্স হয়, কিভাবে সাবমিট করতে হয়, এই প্রক্রিয়া উনি সব জেনে শুনে এগুলো বলছেন, না দিলে বলার কিছু কারণে। দুইটা ব্যাপার বলেন। উনি যে বলছেন পরশ ভাই কোথাও আওয়ামী লীগ দেখছেন না, আমি তো বলি এমন কোন আন্দোলন হয় নাই, অবশ্যই অনেক যৌক্তিক আন্দোলন হয়েছে। যেই দেখেন আমি আপনাকে একটা কথা বলি, আমি তো গভর্নমেন্ট, মানে আমি বলতে আমরা ইনকিলাব মঞ্চ বা ছাত্র আন্দোলনের সাথে যারা সংযুক্ত ছিলাম, ছাত্র জনতা, আমরা তো গভর্নমেন্টের পার্ট না, ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটির সদস্য না। এরপরেও এই সরকারের সব থেকে বেশি সমালোচনা আমরা করেছি, কিন্তু আমরা সমালোচনাটা ঠিক আমাদের ফজলুর রহমান স্যার যেরকম বলেন ওনার মতোই আমরা বলি যে আমরা সমালোচনাটা করি মা যেরকম সন্তানের হাত ধরে তারপরে শাসন করে যে আবার পড়ে না যায়। তো আমাদের হিসেব হলো লক্ষ্য ব্যর্থতা থাকার পরেও এই গত 50-60 বছরে বাংলাদেশের প্রথম গভর্নমেন্ট যেটা সরাসরি ছাত্র জনতার ম্যান্ডেট আছে, যেটা স্টেক আছে, সুতরাং সে যেখানে যেখানে ভুল করছে, ভুল করবে, এটা আমরা তুমুল আকারে সমালোচনা করব, তাকে বাধ্য করব ফিরে আসতে। কিন্তু এই সরকারকে আমরা কোনোভাবে ব্যর্থ হতে দিব না, কারণ এই সরকার শুধু সরকার না, এই সরকার মানে সে আমাদেরকে কতখানি ওন করে তার থেকেও গুরুত্বপূর্ণ হলো যে আমরা তাদেরকে ওন করতে হয়, কারণ এই সরকার আমাদের আন্দোলনের, আমাদের বিপ্লবের ফসল। হ্যাঁ, সে যে উপদেষ্টা নিচ্ছে এটা নিয়ে ক্রাইসিস আছে, সে আমাদের জনমতের অভিপ্রায় ঘটাতে পারছে না, এ সমালোচনা তো আমরা প্রতিদিন করব। কিন্তু আপনি যখন বলে ফেলছেন, একটা সর্বশেষ বলি, উনি পরশ ভাই যে বললেন উনি কোথাও দেখতে পাচ্ছেন না, আন্দোলন প্রত্যেকটা যৌক্তিক, এ নিয়ে আমার কোনো কথা নাই। এই যে রিক্সা আন্দোলন হলো কিছুদিন আগে, সেখানে আমরা প্রথম দেখলাম এক ছেলে খুব সুন্দর করে কথা বলছে, আমরা শিক্ষিত বেকার, আমরা রিক্সা চালাচ্ছি, বাধ্য হচ্ছি। এরপরে কি ভিডিও বের হলো, সে রিক্সা চালক, সে বেকার, খুব শিক্ষিত, কদিন পর তারপরের দিনই বের হলো যে সে হলো মিরপুরের এমপির সাথে সে তার আজীবন ঘুরছে এবং সে আওয়ামী লীগার। এইরকম প্রত্যেকটা আন্দোলনে। আরেকটা বলি, আজকে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে প্রচুর মারপিট হলো, ধরে নিলাম ছাত্ররা মারপিট করেছে। একটা ছবি খুব ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন কিনা, যে একজন বয়স্ক 50-এর কাছাকাছি বয়স, সেই একটা ছাত্রকে রাস্তায় ফেলে পিটাচ্ছে, সে কোন কলেজের ছাত্র? এখন আওয়ামী লীগ যে আসবে, আওয়ামী লীগ তো গায়ে সাইনবোর্ড দিয়ে আসবে না, আওয়ামী লীগ তো মাথায় ক্যাপ লাগিয়ে আসবে না। আওয়ামী লীগ তো পরশ ভাইদের মাধ্যমে আসতে পারে। যারা 24-এর, আমরা স্পষ্ট বলতে চাই, জনতার ম্যান্ডেট বিহীন যেই সরকারে যেই নির্বাচনে বাংলাদেশের আপামর জনসাধারণের কোনো ম্যান্ডেট ছিল না, তারা অংশগ্রহণ করে নাই, যেই সব দল ইচ্ছায় অনিচ্ছায় চাপে পড়ে বা লোভে সেই সব নির্বাচনে অংশগ্রহণ করে তারা সেসব নির্বাচনের ন্যূনতম বৈধতা আনার চেষ্টা করেছে, তারা জেনে হোক না জেনে হোক তারা গণবিরোধী। এটা প্রথমকে, এই জন্য তাদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে যে আমরা বুঝি হোক না বুঝি হোক, আমরা লোভে পড়ে হোক অথবা এজেন্সির চাপে পড়ে হোক, আমরা জনতার ম্যান্ডেটের বাইরে গিয়ে জনমতের বিরুদ্ধে গিয়ে আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট গ্রুপকে সাহায্য করেছি, ইচ্ছায় না করলেও বাধ্য হয়ে করেছি। পরশ ভাইয়ের কাছে আমার প্রথম দাবি, তিনি তার দলের পক্ষ থেকে 24-এর নির্বাচন জনতার নির্বাচন ছিল না একটাও, এই জন্য ওনারা যে অংশগ্রহণ করলেন, এই জন্য ওনাদের পার্টি থেকে সরি বলা উচিত। এরপরে পরশ ভাই যেটা বললেন যে সবাইকে এক পাল্লায় মাপা যাবে না, এই যে আজকের সকালের যে আন্দোলনটা নিয়ে, দেখেন এখানে একটা ব্যাপার, আপনি উনি একবারও কেন বলছেন না যে উনি ব্যক্তি হয়তো ভালো। দেখেন আজকে ইনকিলাব মঞ্চ যদি একটা প্রোগ্রাম করে, তো এই প্রোগ্রামের মধ্যে যদি কিছু আমাকে ব্যবহার করে, যদি আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তারা একটা কথা দেখেন, এটা তো কারো বিজ্ঞানী হওয়া লাগে না এটা বুঝতে, সেটা হলো গত 17 বছরে বা 15 বছরে আওয়ামী লীগ যত লক্ষ কোটি টাকা পাচার করেছে, লুটপাট করেছে, তার 1%, I repeat, যত টাকা শুধু পাচার করেছে তার 1% যদি তারা বাংলাদেশে বিনিয়োগ করে, ম্যাসাকার হয়ে যায় বাংলাদেশ, ম্যাসাকার। কিন্তু কপাল ভালো, যেটা সম্ভবত আমাদের একজন আলোচকও বলছিলেন যে বাংলাদেশের মানুষের এখন পর্যন্ত সেই জনসচেতনতাটা আছে যে তারা এগুলোকে রুখে দেওয়ার চেষ্টা করছেন, তারা এই ব্যাপারগুলো কনসার্ন। আপনি ভাবেন তারা যত হাজার কোটি টাকা লুট করেছে শুধু এক এক বছরে, একটা ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি সে 200 কোটি টাকা পাচার করে দেয়, মানে ছাত্রলীগের জেলা সভাপতি। এই দুই একটা ব্যাপার শুধু আমরা জানি, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ,
2000 কোটি টাকা, 2000 কোটি, 200 না।
সরি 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 2000 কোটি টাকা একটা জেলা সভাপতি ছাত্রলীগের। তাহলে আপনি শুধু এটা ভাবেন কত হাজার লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। যেই ব্যাংকগুলো অন্য ব্যাংকে লোন দিত, সেই ব্যাংকগুলো 1 লাখ টাকার ক্যাশ করার জন্য তাদের গ্রাহককে 5 ঘন্টা বসাই রাখে, পরের দিন আসতে বলে। আপনি বুঝতে পারতেছেন? সুতরাং সেই আওয়ামী লীগ তারা এখানে লক্ষ কোটি টাকা প্রতিদিন ঢালবে না, তো টাকাটা ঢালবে কার কাছ থেকে? টাকাটা তো ভাই এমন কাউকে ঢালবে না যারে দিয়ে কোনো কাজে আসবে না, পরশ ভাইয়ের মতো হোক, আমার মতো হোক, XYZ, যাকে ন্যূনতম কাজে লাগবে। তো এই জন্য আপনাকে বলা, ওনার হয়তো ইচ্ছা ভালো থাকুক না খারাপ থাকুক সেইটা একটা প্রশ্ন।
ওনার আন্দোলনকে কেন্দ্র করে এটা তো আজকে সব লক্ষ লক্ষ ভিউ হয়েছে, মিলিয়ন, যে উনি যাদেরকে এনেছে প্রত্যেকে বলেছে, তাদেরকে কি বলে এনেছে, উনি যে এইখানে দুর্নীতি বিরোধী আন্দোলন করবে এটা কাউকে বলেছে? সবাই বলছে আমাদেরকে বলেছে 1 লাখ টাকা করে বিনা সুদে ঋণ দেওয়া হবে, এই জন্য ওনাদেরকে আনা হয়েছে। ডক্টর ইউনূসের বাড়ির সামনে আন্দোলন করলে 1 লাখ টাকা করে বিনা সুদে ঋণ দেওয়া হবে। আবার কোথাও এসেছে ওনাদেরকে আনার জন্য 250 টাকা করে নেওয়া হয়েছে। এক জায়গায় আপনার একজনে কমেন্ট করেছেন 1000 টাকা করে।
৳১,০০০ আছে।
আপনার আন্দোলন যতই মোটিভ ভালো হোক, আপনি লোক এনেছেন সব মিথ্যা বলে, ফ্রড করে, আপনি জালিয়াতি করে, এরপর মানে এটা তো হাসিনাকে দায় মুক্তির ব্যাপার যে ওনাকে ভুল বোঝানো হয়েছে। আজীবন আনু মোহাম্মদেরা যেটা বলতেন যে হাসিনা ভালো, ওনার আমরা ভুল বোঝানো হয়েছে। ভাই আমি যদি একটা খারাপ কাজ করি, আমি ভালো উদ্দেশ্য থাকা সত্ত্বেও, তারপর কিন্তু আমার সবাই চেপে ধরবেন যে আমি কেন কনসাস ছিলাম না। সুতরাং এই কথাগুলো হলো তাদের দায় মুক্তি দেওয়ার প্রক্রিয়া, আর কিচ্ছু না। তো আমি একটা কথা বলা, তো এটুকুন মোটামুটি বলা, আমি রাফলি বলে ফেলেছি এই জন্য যে পরশ ভাইরা যেই টোনে কথা বলছেন, এটা কি বাংলাদেশের গণমানুষের টোন? আওয়ামী লীগের অফিস পুরে বাংলাদেশে, আমি বারবার বলছি আবার বলি, 15 দিনে গত একবিংশ শতাব্দীতে একমাত্র ফিলিস্তিন ছাড়া, ইসরায়েল যেটা ফিলিস্তিনি করে, 15 দিনে প্রায় 2000 মানুষকে শহীদ করে ফেলা, লাশ মানতে যেই লাশ যেই মারা গেছে আধা ঘন্টা হয় না, সেই পুলিশের গাড়িতে লাশ জীবন্ত মানে পুড়িয়ে ফেলা লাশগুলোকে, ভিডিওতে ভাইরাল হয়েছে। এই ঘটনার পরেও, এবং এরকমটা হয়েছে আপনি গত একবিংশ শতাব্দীতে যে প্রকাশ্য ক্যামেরার সামনে একমাত্র ইসরায়েল যেটা ফিলিস্তিনি করেছে, আপনি একবিংশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আপনি এরকম একটা দেশ পাবেন না যে এরকম লাশ পুড়িয়ে ফেলছে, এরপরে গণকবর দিচ্ছে। সেই দলের অন্তত বাংলাদেশে 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে কম করে 10,000 মানুষ যদি বাংলাদেশের জনমানুষের আক্রমণের শিকার হয়ে মরে যেত লাঠি পেটায়, তাহলেও তার জাস্টিফিকেশন হতো না, মানে কেউ কিছু বলতো না। আপনি ভাবেন বাংলাদেশের মানুষ কতটা সহনশীল, হেলিকপ্টার থেকে গুলি করে মেরেছে, এমন কোন প্যাটার্ন নাই যেই প্যাটার্নে মারে নাই, লাশ গুম করেছে। এরপরেও আওয়ামী লীগের 5 জনও কি মারা গেছে 5 তারিখ থেকে 8 তারিখ? আপনি বলতে পারবেন? তো এই যে বিরাট সহিষ্ণুতা, এরপরে আওয়ামী লীগ এখন বারবার বিনিয়োগ করছে প্রত্যেকটা আন্দোলনে। আমরা ভিতরে গিয়ে দেখি সেখানে ফাইন্যান্স করেছে আইদার আওয়ামী লীগ অথবা সেখানে তারা উপস্থিত আছে। এই যে আপনি দেখতে না চাওয়ার আকাঙ্ক্ষা, ভাই আপনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা নেন করেন, এটা আপনার ভিন্ন ব্যাপার, কিন্তু এটাকে এভাবে আপনি যে তাদের আওয়ামী লীগের অফিসের ইট খুলে নিয়ে যাওয়ার কথা মানুষের, অথচ তাদের বিল্ডিং পুরো রয়ে গেছে। পরশুও দেখেছেন তারা সেখানে এসে মোটরসাইকেল নিয়ে একটা 5 মিনিটের মিছিল করে গেছে। এটা তো বাংলাদেশের মানুষের মানে কি বলবো, এটা তো আপনি চিন্তা করতে পারবেন না। এটা যদি আজকে আমি আপনাকে বলি, আওয়ামী লীগ যদি আজকে এই আন্দোলনটা করতো, সেখানে যদি বিএনপি বা অন্য দল ক্ষমতা ছেড়ে পালাইতো, যেটা সরোয়ার ভাই বলছিলেন লক্ষণ সেনের কথা, যে গত 1000 বছরের বাংলার ইতিহাসে দুইজন মানুষ পালিয়েছে এভাবে, এক হলো লক্ষণ সেন আর তার বোন হলো হাসিনা সেন।
মানে ক্ষমতা ছাড়া না, পদত্যাগ করা না, যে পালিয়ে গেছে। আমি আপনাকে লিখে রাখি, যদি আওয়ামী লীগের নেতৃত্বে এটা হইতো তাহলে বিএনপির হাড্ডি গুড্ডি তো দূরের কথা, বাংলাদেশের কোনো মানুষের যারা আন্দোলনের সংযুক্ত মানে এদের বিরুদ্ধে ছিল তাদের একটা পশম খুঁজে পাওয়া যেত না। আর আজকে আমরা তাদেরকে লেজিটিমেসি দিচ্ছি। এই কথাগুলোকে সফট করা, যে উনি কি দিল্লি থেকে আসবেন, তাহলে উনি নমিনেশন পেপার, আরে নমিনেশন পেপার সাবমিট করার প্রশ্ন আসে কোত্থেকে? অদ্ভুত ব্যাপার। কমপক্ষে 1700 মামলা হওয়ার কথা, 1700 শহীদের পরিবার থেকে, এতে 1700 বার ফাঁসি হওয়ার কথা। আওয়ামী লীগের বিনা ভোটের এমপি, বিনা ভোটের মন্ত্রী থেকে সবার প্রত্যেকে শুরু করা। আপনি রিকনসিলিয়েশনের কথা বলবেন, রাইট? পৃথিবীর এমন কোন দেশ আছে গণহত্যা চালানোর পর বিচারের আগে রিকনসিলিয়েশন হয়? এখন পর্যন্ত বিচার শুরু হয়েছে? আপনি বিচারের কথা বলছেন, এ নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা নাই যে এখন পর্যন্ত তাদের কেন বিচার হচ্ছে না? আমি একটু জোরে কথা বললাম, আমি দুঃখিত এটার ব্যাপারে। তো আমি দুই একটা ব্যাপারে রেসপন্স করে এখানটা শেষ করব। আমাদের স্যার বলছিলেন যে আমলাদের ব্যাপারে, দেখেন ইতিমধ্যে যেটা ওপেন সেক্রেট সবাই জানে, বিউরোক্রেসি is not functioning, একদম সত্য কথা। আমলারা কাজ করছেন না, আমলারা বিশেষ করে ছাত্র উপদেশ, এখন তাদের একমাত্র ফোকাস হলো ছাত্র উপদেষ্টারা যে মন্ত্রণালয় আছে সেগুলোতে দীর্ঘস্থায়ী জ্যাম তৈরি করে তাদেরকে বিতর্কিত করে দেয়া। এবং দেখেন আপনি এটা খুব সাদা চোখে দেখলে হবে না, ছাত্ররা ছাত্ররা পিটাপিটি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে। যেই ছাত্রদেরকে আজ থেকে 5 দিন আগেও বাংলাদেশের মানুষ মাথার মুকুট মনে করতো যে এরা বাংলাদেশ থেকে যেটা কেউ করে নাই, ছাত্রদের নেতৃত্বে সেটা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে যে ফ্যাসিস্ট হাসিনা পালাতে বাধ্য হয়েছে, সেই ছাত্রদেরকে এমন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা যে আর 3 দিন পর মানুষ ছাত্র নাম শুনলে থুতু ফেলবে, এমন একটা প্রক্রিয়া তৈরি করা হচ্ছে। এখানে ইন্ধন দিচ্ছে কারা, ফাইন্যান্স করছে কারা, এগুলো এমনি এমনি হয়ে যাচ্ছে? এগুলো আমরা সন্দেহের চোখে দেখবো না? তো এই ব্যাপারটা হলো ছাত্র উপদেষ্টাদেরকে,
কিন্তু ছাত্ররা নিজেরাও তো নিজেদের কাজের জন্য বিতর্কিত হচ্ছে। আপনি যদি কিন্তু সেখানে তো তারা বিভক্ত হয়ে তাদেরকে মানে নিজেরাই তো নিজেদের মধ্যে বিভক্তি তৈরি করেছে এবং নিজেরা একদল নিজেদেরকে বড় নেতা মনে করছে।
এটা তো অবশ্য আছে, সেটা তো আছে। এবার দেখেন ছাত্র পৃথিবীর যে কোনো বিপ্লব হয়, বিপ্লবের পরে বিপ্লবীরাই দেখেন মুক্তিযুদ্ধের পরে মুক্তিযোদ্ধাদের হাতেই কিন্তু মুক্তিযোদ্ধারা মারা গেছে, মুক্তিযোদ্ধারাই কিন্তু মুক্তিযোদ্ধাদেরকে মেরেছে, এরকম তৈরি হয়েছে। তো বিপ্লবের পরে বাংলাদেশে তো মূলত আমরা বিপ্লব করতে পারি নাই, আমরা একটা অভ্যুত্থান করেছি, সেটাকে বিপ্লবের পথে নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা দীর্ঘ জার্নি আছে, সেই জার্নির মধ্যে আমরা এখন নাই। বিপ্লবী সরকার তো আমরা করতে পারি নাই, আমরা অভ্যুত্থানের স্পিরিচুয়াল একটা সরকারও গঠন করতে পারি নাই, বরং সে দুঃখ তো আর বলে লাভ নাই, সেটা বিভিন্ন টকশোতে বারবার ধরে বলেছি। এরপর কি আমরা ছেড়ে দিব না? কারণ আমরা যেটা বারবার কথা বলেছি, এই উপদেষ্টা পরিষদে কারা আছে আপনি পারলে বলেন তো, মাত্র 3 থেকে 4 জন ছাড়া। ছাত্র উপদেষ্টা 3 জন, আদিলুর রহমান শুভ্র একজন 4 জন, আর ডক্টর ইউনূস একজন 5 জন ছাড়া বলেন তো একজন মাত্র যারা হাসিনা আমলে ভিকটিম ছিল, অথবা আজকে যদি এই সরকার পড়ে যায় এই উপদেষ্টা পরিষদে কার কার ফাঁসি হবে? একমাত্র ডক্টর ইউনূস সাহেব নিজে ভিকটিম ছিলেন, ছাত্র উপদেষ্টারা, আর আদিলুর রহমান উনি আওয়ামী লীগের আমলে প্রচন্ড নির্যাতনের শিকার হয়েছিলেন। তো এই উপদেষ্টা পরিষদ থেকে মানুষ তো তাদেরকে দিতে, এখানে তো বিপ্লবী সিদ্ধান্ত নিতে হবে, র্যাডিক্যাল সিদ্ধান্ত নিতে হবে। কে নিবে ভাই? নিতে পারবে সে যে এই সরকার যদি ফেল করে, কোনোদিন যদি সেই ফ্যাসিবাদ ফিরে আসে তাহলে আমার ফাঁসি হয়ে যাবে, সুতরাং মরে যেহেতু যাবোই তাহলে বাংলাদেশের মানুষের জন্য একটা চূড়ান্ত ফাইট দিয়ে যাই। সেই স্পিরিট ধারণা করে আলিমে মজুমদার আজীবন যে ফ্যাসিবাদের ইনেবলার, সে উপদেষ্টা, how mockery man. এরকম প্রত্যেকটা মানুষের যারা গত সময়ে ফ্যাসিবাদের বয়ানকে, ন্যারেটিভকে কেউ হেল্প করেছে, কেউ সরাসরি তাদের কাঠামোকে হেল্প করেছে, তারা উপদেষ্টা হয়ে যাচ্ছে। তো এটা তো আমাদের জন্য আফসোস। এরপরে তো আমরা বলি কি, দেখেন এখন আমরা কি করেছে যে এই ছাত্র উপদেষ্টার মন্ত্রণালয়গুলো যেন স্থবির হয়ে যায়। একটা শুধু আপনাকে আমি বলে রাখি, আমার উপদেষ্টা নাহিদ ইসলাম একটা ফাইল সাইন করেছেন, সেইটা প্রধান উপদেষ্টার টেবিলে উঠতে 4 সপ্তাহ টাইম লেগেছে। আমি আপনাকে আবার বলছি, মানে তিনি তথ্য উপদেষ্টা হিসেবে ফাইল সাইন করেছেন, সেইটা প্রধান উপদেষ্টার টেবিলে উঠতে কেবল 4 সপ্তাহ টাইম লেগেছে। এইটা ইচ্ছা করে তাদেরকে এই প্ল্যানটা। এখন আমি হলে কি করতাম? এইটাই হলো ছাত্র উপদেষ্টাদের সাথে আমাদের পার্থক্য। আমি যেটা করতাম, আমার আমলাতন্ত্রে যে যে আমাকে হেল্প করছে না আমি ওদের লিস্ট করতাম, ওনাদেরকে 3 দিন ওয়ার্নিং দিতাম। এরপর যে যে করছে না সংবাদ সম্মেলন করে বলতাম অমুক অমুক উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, সচিব কাজ করছে না, রাষ্ট্রকে সহযোগিতা করছে না, আমি এখন পদত্যাগ করব এবং আবার রাজপথে আন্দোলন করব। হয়তো তাদেরকে বিচার করতে হবে, তারা কাজ করবে, অথবা আমি পদত্যাগ করবো। আমি তাদেরকে ডেকে বলতাম আপনারা আমার কাজ করে দিবেন, নইলে আমি আপনাদের নামে প্রেস ব্রিফিং করে পদত্যাগ করবো। কারণ আমার তো ক্ষমতা হারানোর কিছু নাই ভাই, আমি তো ইতিমধ্যে শহীদ, ফ্যাসিবাদ ফিরে আসলে আমার ফাঁসি হবে, সুতরাং আমি এরকম র্যাডিক্যাল ডিসিশন তো নিতে পারবো। আমার কথা হলো আমাদের উপদেষ্টাদের উচিত তাদেরকে বসে আলটিমেটাম দেওয়া, 24 ঘন্টা টাইম দিলাম, কাজ করবেন, এই কাজ যদি না করেন আপনাদের নাম ফাঁস করে তারপরে আবার গিয়ে রাজপথে আন্দোলন করব। উপদেষ্টাদের সাথে এইটা। আর একটা কথা হলো, দেখেন আমলাতন্ত্রের বিরুদ্ধে আমরা যে বলবো, রাশিয়ায় একটা কাজ করা হয়েছিল লেনিনের বিপ্লবের পরে, সব পুরাতন আমলাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, এমন স্থবির হয়ে গিয়েছিল রাশিয়া, তারপরে সেই আমলাদের বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আবার টোকাই আনতে হয়েছিল তাদেরকে। তো এখন আমরা জানি গত 17 বছরে সচিব থেকে চৌকিদার প্রত্যেকটা নিয়োগ হয়েছে out and out Awami League না, ফ্যাসিবাদের সব থেকে নিকৃষ্ট দালালদেরকে। তো আপনি তা না পারতেছেন তাদেরকে বাদ দিতে, আর না পারতেছেন যে তাদেরকে সেই ফ্যাসিবাদী মনন মানসিকতা থেকে বের করতে। সুতরাং এটা আমরা বুঝি 3-4 মাস এটা কোনোভাবে গুড ইনাফ না। দেখেন বাংলাদেশের মানুষ যেটা চাচ্ছে, সকল ইমপ্রুভমেন্ট ঘটে যাবে না, কিন্তু আপনি যে ইমপ্রুভ করার জন্য উদ্গ্রীব, এইটা মানুষ দেখতে চায়। আমি যখন কারণ কোন সেনাপতির অধীনে যুদ্ধ করতে চাই, তখন আমি সবসময় চাইবো না আমার সেনাপতি জিতুক, কিন্তু আমি যোদ্ধা হিসেবে দেখতে চাই আমার সেনাপতি আমাকে মাঠে রেখে মনে প্রাণে যুদ্ধ করছেন এবং আমাকে রেখে পালাচ্ছেন না, এইটা দেখেই আমার শান্তি। সুতরাং এই আমাদের কথাটা বললাম। আর সংস্কারের ব্যাপারে যে কথাটা আমি একটু বলবো, দেখেন জনপ্রশাসন
না, আপনার প্রথম আলোর কথাটা একটু বলা দরকার ছিল।
তাহলে এটা শেষ করি, একটু প্রথম আলোর কথাটা, এই প্রথম আলোর কথাটা বলা খুব ক্রাইসিস আমাদের জন্য। এরপর এটুকুন বলি, দেখেন আমরা অনেকে প্রথম আলোকে শুধু একটা পত্রিকা মনে করি, এইটা আমাদের দেখবার ভুল। প্রথম আলো হলো বাংলাদেশে এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি এজেন্সি যে একটা প্যারালাল রাষ্ট্র। আবার বলছি, প্রথম আলো একটা প্যারালাল রাষ্ট্র। এই কারণে একটা রাষ্ট্রের যেরকম অনেকগুলো উইং থাকে, যে উইংগুলো তাকে ফাংশন করে, প্রথম আলোর এমন কোনো উইং নাই যে উইং সে মেনটেন করে না। পত্রিকা এটা তার একটা ভার্সন, কিন্তু আপনি দেখেন না, এই পুরো গত 15-17 বছরে ফ্যাসিবাদের বয়ান নির্মাণে সব থেকে যে ন্যারেটিভ নির্মাণে যে সাহায্য করেছে এলিট ওয়েতে, সে তো প্রথম আলো। 101টা প্রমাণ দিতে পারবো সামনে বসে এখন আমাকে সময় দিলে, একদম তার কোটা আমার ফোনে আছে, আমার ফোনে সব যে সে কি রিপোর্ট করেছে সবগুলো আছে। কিন্তু আপনি ভাবেন হওয়ার কথা ছিল কি, এখন তো সে ভয়ে থাকার কথা, অ্যাটলিস্ট সে তার এই যে ফ্যাসিবাদের সে নির্মাণ, আপনি ভাবেন তারা খালেদা জিয়াকে নিয়ে নিউজ করেছে, এই আজকেও দেখলাম যে বসুন্ধরার কাছে খালেদা জিয়ার কনসেন্ট নিয়ে 100 কোটি টাকা চেয়েছে তারেক রহমান, হেডলাইন। এখন এই যে বিএনপিকে ভিলেনাইজ করে তোলা, এইটা কি আসলে বিএনপি করেছে, অথবা বিএনপি এটার বিরুদ্ধে মামলা করেছে? মামলা কিন্তু করে নাই। এখন এরকম একটা তো কথা আমি আপনাকে শুধু কেন বললাম, আপনি প্রথম আলোকে বুঝতে হলে আমি অনেক আগে একটা টকশোতে একটা শব্দ ব্যবহার করেছিলাম, আজকে আবার বলি, এটা হলো প্রথম আলো সিনড্রোম। প্রথম আলো সিনড্রোম হলো, আপনি ভাবেন সে সরকার পড়ে যাবার পরে গত 2 বছর আগে, সম্ভবত আর 21-এ বা 22-এ, প্রথম আলো তার প্রথম পেজে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে, যদিও ওটা স্পন্সর ছিল, সম্ভবত বিজ্ঞাপন ছিল, তার জন্মদিনের শুভেচ্ছা ছেপেছে এক পৃষ্ঠা জুড়ে। এইটা কি কোনোদিন আপনি বুঝাতে পারবেন? এটা যদি খালেদা জিয়ার হইতো তো এটা সে ছাপতো? এটা তার এক একটা ব্যাখ্যা দাঁড় করায়, এটা নিয়ে আমরা কথা বলবো না। দেখেন সে কি ছাপবে কি ছাপবে না, সে কাকে ভালো বলবে কাকে ভালো বলবে না, এইটা নিয়ে আমাদের কোনো কথা থাকতে পারে না। কারণ প্রত্যেকটা মিডিয়া এজেন্সির নিজস্ব ন্যারেটিভ থাকে এবং তার স্বাধীনতা আছে কি বল, কিন্তু তার যেটা স্বাধীনতা নাই একজন নিরপরাধী মানুষকে জঙ্গি বলে তার জীবনকে শেষ করে দেয়ার, তার স্বাধীনতা নাই যে যে অপরাধ করে নাই সেই অপরাধ হিসেবে তাকে ন্যারেটিভ নির্মাণ করে তাকে অপরাধী হিসেবে জীবন ধ্বংস করে দেয়ার। প্রথম আলো কোন নিউজ কাভার করবে কোন নিউজ কাভার করবে না, এটা নিয়ে আমার কোনো কথা বলার থাকতে পারে না, কারণ এটা তার প্রাইভেট পলিসি, যে তার পলিসি নিজের মতো নির্মাণ করবে। কিন্তু আমার কথা হলো, যে জঙ্গিবাদে সংশ্লিষ্ট ছিল না, আপনি তাকে জঙ্গি বলে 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 বলে, একটা ঘটনা আজকে বলি, এখানে আমি শেষ করি, শুধু একটা। আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান, তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে, সেখানে আমি ছিলাম। তার বোন এখন নর্থ সাউথের টিচার। আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো। সেটা হলো 2013-তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন, মানে শহীদ হলেন, তাকে হত্যা করা হলো, সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা, আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য, সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য, সেইটাও তারা নিউজ করেছে। দেখেন, রেহানের মা বলছে বক্তব্যে, যেটা সকল টিভিতে এসেছে, আমাদের কাছেও আছে, রেহানের মা বলছে আমার ছেলে 5 তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের, সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে, তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে, তার বন্ধুরা বলেছে। 5 তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল, সে অ্যাডভেঞ্চারাস ছিল, সে মারামারি দেখতে গিয়েছিল, তারপরে মারা গিয়েছিল। সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল, তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। 2013 তারিখের 6 মে প্রথম আলো নিউজ করেছে, যেহেতু এটা বুয়েটের ব্যাপার, এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায়, সুশীলপনা, শাহবাগীপনা। প্রথম আলো নিউজ করেছে। তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয়, তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে, এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে। অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না, আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। আপনি ভাবেন তাহলে সেই ন্যারেটিভ, তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা কোট করেছে, সে কি সরি বলেছে, সে কি ক্ষমা চেয়েছে? এখন আমার কথা হলো প্রথম আলোর অফিসের সামনে যেটা হলো আমি সেটাকে মূল্যায়ন কিভাবে করছি, দুটো ব্যাপার। আপনি জানেন বিবিসি সিএনএন এর অফিসের বিপরীতেও জনগণ প্রোগ্রাম করে, প্রোটেস্ট করে, শান্তিপূর্ণ অবস্থান করে। তাহলে এখানে যেটা হতে পারে, যারা প্রথম আলোর ন্যারেটিভের কারণে নিজেদের জীবন বরবাদ হয়ে গেছে, তাদের অধিকার আছে প্রথম আলোর অফিসের সামনে হোক, শাহবাগে হোক, প্রেস ক্লাবে হোক, সেই কথাটা জানানো, অবশ্যই শান্তিপূর্ণ উপায়ে। তবে কোনোভাবে তাদের অধিকার নাই, যেহেতু প্রথম আলো হোক, ডেইলি স্টার হোক, এটা একটা প্রাইভেট প্রপার্টি, প্রাইভেট প্রপার্টির মধ্যে হামলা করার কোনো অধিকার নাই। কিন্তু তারা সরকারি জায়গায় দাঁড়িয়ে যদি প্রোটেস্ট করেন, আমি মনে করি এটা তো ঠিক আছে, করতে পারেন। তাহলে এখানে প্রশ্ন দুইটা, গতকালকে যারা প্রথম আলোর বিরুদ্ধে প্রোটেস্ট করতে গেছেন তারা কি প্রথম আলোর অফিসের মধ্যে হামলা করেছেন? নাম্বার ওয়ান। তারা তাদের প্রাইভেট প্রপার্টিতে হামলা করেছেন? দুই, যদি তারা প্রাইভেট প্রপার্টিতে হামলা না করেন, ভিতরে কাউকে আহত না করেন, তাহলে শান্তিপূর্ণ অবস্থান যদি নেন তাহলে এটুকুন তো আমরা টলারেট করবোই এবং করা উচিত। ওকে, সন্ধ্যা পর্যন্ত তারা সেখানে ছিলেনও।
অসংখ্য ধন্যবাদ।
তাহলে প্রশ্ন হলো এমন কি ঘটলো সন্ধ্যার পরে সেখানে পুলিশ ফায়ার ওপেন করতে হলো? আপনারা জানেন সচিবালয় ভেঙে সচিবালয়ের মধ্যে মানুষ চলে যাচ্ছে, সেখানে পুলিশ ফায়ার ওপেন করছে না। যমুনায় যেখানে ডক্টর ইউনূস থাকেন সেখানে আন্দোলন করে পারলে যমুনায় চলে যাচ্ছে, সেখানে টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে না। প্রথম আলোর অফিসের সামনে যদি তারা ভিতরে, আমি আবারও বলছি, যদি তারা কারো আক্রমণ করে থাকে, পার্সোনাল প্রপার্টিতে হামলা করে থাকে, এটা নিন্দনীয়, তাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু যদি সেটা তারা না করে থাকে,
কি কারণে করেছে? কি কারণে করেছে পুলিশ?
কোনটা কোনটা? হ্যাঁ, এবার আমার কথা হলো দুটো কারণ হতে পারে, এটা আমি দুভাবে দেখতে চাই। একটা হলো সরকার চাপে পড়েছে যে মিডিয়ার সামনে এরকম কেন হচ্ছে। নাম্বার দুই, আমি বরং এভাবেও দেখতে চাই এই উস্কানির মধ্যে প্রথম আলো নিজেই অংশগ্রহণ করতে পারে, কারণ গতকালকে হামলা করলে পরে এরপরে সারা দেশে প্রথম আলোর বিরুদ্ধে আরো একটা আন্দোলন তৈরি হবে এবং সে একটা মব তৈরি হবে। মব তৈরি হবার পরে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক প্রথম আলোর অফিস যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, প্রথম আলোর জন্য সহজ হবে এই ন্যারেটিভ নির্মাণ করা যে এই মৌলবাদী উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী প্রথম আলোর অফিসে হামলা করেছে এবং দেখেন মিডিয়ার কোনো স্বাধীনতা নাই। তো বাংলাদেশের মুশকিল হলো এই জন্য আমরা দুটো কথা বলতে চাই। এবং এর আরেকটা যেটা হচ্ছে, দেখেন আফসোসের ব্যাপার, এই যে যারা আন্দোলনে গেছে এদের মধ্যে একজন মানুষ খুঁজে পাচ্ছে না যারা প্রথম আলোর বিরুদ্ধে মামলা করছে। আমার জি প্লিজ এক মিনিটে শেষ করছে। আমি বরং বলতে চাই প্রথম আলো, ডেইলি স্টার সুনির্দিষ্টভাবে যেহেতু অনেক মানুষের জীবনে জঙ্গি তকমা দিয়ে বা বিভিন্ন ন্যারেটিভ নির্মাণ করেছে যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রথম তাদের উচিত ছিল একদম সেই ডকুমেন্টেশন নিয়ে আদালতে মামলা করা যে প্রথম আলো বা ডেইলি স্টার আমাদের বিরুদ্ধে এই প্রোপাগান্ডা সিস্টেমেটিকলি চালিয়ে আমাদের জনজীবন সামাজিক জীবনকে ধ্বংস করে দিয়েছে। এইটা উচিত ছিল প্রথম কাজ, এটা এখন পর্যন্ত আমি কাউকে দেখি নাই। দ্বিতীয় কাজ, তাদের প্রোটেস্ট অব্যাহত থাকা শান্তিপূর্ণভাবে দরকার। যারা প্রোটেস্ট করছেন এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা তাদেরই দায়িত্ব। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যেটা ব্যাপার, তারা যদি একটা জায়গাকে কর্ডন করে দেয় যে ভাই তোমরা এখানে থেকে সারাদিন চিল্লাপাল্লা করো, কথাবার্তা বলো, কোনো সমস্যা নাই, তোমরা অফিসে কিন্তু কোনোভাবে ইন করতে পারবে না, তাহলে আন্দোলন করতে করতে তারা এমনিতেই টায়ার্ড হয়ে যাবে। তাহলে হলো কি, প্রথম আলোর ব্যাপারে তারা প্রোটেস্টও করতে পারলো, প্রথম আলো সিকিউর থাকলো এবং সরকারও সিকিউর থাকলো। তো ফায়ার ওপেন করতে হবে কেন? আমি তো মনে করতেছি যে এটাও এক ধরনের উস্কানি যে ফায়ার ওপেন করে এবং আরো বৃহত্তর মব তৈরি করা। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাই, দেখেন একজন ইতিমধ্যে বলেছেন যে মিডিয়া পলিসি নাকি পরিবর্তন করা যায় না। ভাই, বাংলাদেশের কোন পলিসিতে আছে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এরকম ছেড়ে পালিয়ে যাবে? ভাই, পলিসির জন্য মানুষ না, মানুষ এবং রাষ্ট্রের জন্য পলিসি। সুতরাং যেই পলিসি মানুষকে হত্যা করার ন্যারেটিভ নির্মাণে সহায়তা করে, সেই পলিসি বদলে দেয়াই হলো নতুন বাংলাদেশের, ইনসাফের বাংলাদেশের জনগণের অভিপ্রায়।
অনেক
সেটি তো করতে না পারলে জনপ্রতিরোধের শিকার হবে যারা নিজেদের। এবং আমি আবারও বলি, কেউ যদি ইচ্ছে করে অনিচ্ছা করে এই কাজ করে, সে জনতার কাছে ক্ষমা চাইবে, তাহলে তো হয়ে যায়।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। জি, ব্যারিস্টার স্যার।